হ্যালো বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা রান্না নিয়ে। তো এটা হচ্ছে দেশি মুরগি, আর সেই দেশি মুরগিটা রান্না করার জন্য আজকে একটা ভিডিও করছি। তার মুরগিটাকে ছাড়িয়ে নিয়েছি, এবারে এর পিস করা হবে। তার কাটার আগে তার একবার দেখে নিচ্ছি। আর মুরগিটা কেটে নেওয়া গেছে। এখানে আমি পেঁয়াজ হাফ বেটে নিয়েছি, একবারে ফুল পিষে নেইনি, কিছুটা বেটে নিয়েছি। আর আদা আর রসুন একসাথে ওটা একটু পেস্ট করে নিয়েছি। আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এই যে তেজপাতা দুটো দিয়ে দিলাম। সর্ষের তেলের কী জানেন তো, গ্যাজা হওয়া সবের দোষ। আর এই যে আদা রসুনটা দিয়ে দিচ্ছি পেস্টটা, ওটা একটু গ্যাজা হয়ে যাচ্ছে। একেবারে পিষে অতিরিক্ত পেস্ট করে নিলে চেয়ে একটু খিচে থাকলে সেইগুলো দিলে বেশ ভালো হয়। এদের সাথে সিদ্ধ হতে হতে পোলট্রি মুরগি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর কিন্তু এটা যেখানে দেশি মুরগি সেখানে সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। তার জন্য একটু খিচে থাকলে কোনো সমস্যা নেই, এর সাথে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আর আমি আজকে বেশ বড় বড় করে আলু কেটে নিয়েছি। বেশ মাংসে বেশ বড় বড় আলু দিলে বেশ অনেক ভালো লাগে বন্ধুরা। তাই আজকে সেই বড় বড় করে আলু কেটে নিয়েছি, মাংসে একটু বেশি করে আলুটা দিচ্ছি, অনেক ভালো লাগে মাংসের আলু আমার খেতে। আর একটু বেশি বেশি করে আলুটা দিয়ে দিয়েছি আর বড় বড় করে কেটে নিয়েছি। এতে এবারে মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে একটু। তারপরে কষানোর যে জলগুলো বেরোবে সেই জলগুলো সব ওতে টেনে নেওয়ার পরে তারপরে এবার জল দিয়ে এই যে কেটে নেওয়া হয়ে গেছে আমার। তো কাটতে অনেক কষ্ট হয়েছে বন্ধুরা, বটিতেই কাটতেই পারছিলাম না, এত মাংস আড্ডি শক্ত, হাতে গিয়ে ফুটেও গেছে। তো এবার আমি মাংসগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। মুরগিটাই ছিল লাল কালারের, তা গার ভিতরেরও হয়েছে লাল কালারে, লালচে লালচে। এবার মাংসটা আমার সব ধোয়া হয়ে গেছে। এবার সুন্দর করে এর সাথে কষিয়ে নেবো। কিন্তু এবারে নাড়াচাড়া দিয়ে তারপরে মশলা কিছুটা দিয়ে দেবো এর ভিতরে। এখন এরা কিন্তু আবার মাখিয়ে নিয়ে রান্না করা যায়, কিন্তু আবার ঝট করে হাতে কিন্তু সময় অনেক কম, ঝট করে রান্না করে নিতে হবে। তখন কিন্তু এইভাবে আমার মতন করে রান্নাটা করে নেবেন আপনার। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর একটু ঝাল ঝাল করলে বন্ধুরা খেতে অনেক ভালো লাগবে। আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো এখন একটু দিয়েছি, আবার পরে এখন তো দিয়েছি কিছুটা, পরে আর একটু দিতে হবে। ঝাল যদি কম হয় একটু ঝাল ঝাল লাগবে ঠান্ডার সময় তো, শীতের সময়। আর একটা টমেটো চার পিস করে দিয়ে দিলাম। শীতের সময় একটু ঝাল ঝাল হলে দারুণ লাগবে খেতে। আর অন্য মশলাগুলো দেবো নামানো কিছুক্ষণ আগে। এইগুলো দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নেবো হবে। আর কষাতে কষাতে তো একটু গা দিয়ে একটু হালকা একটু জল বেরোতে থাকবে, তো সেই জলগুলো বেরোনোর পরে কষানোর আর একটু ঢাকা দেবো আর কষাবো। সেইগুলো বেরোনোর পরে তারপরে আমি জল দেবো রান্নার জন্য। সিদ্ধ হতে সময় লাগবে অনেক, প্রথমেই বলে দিচ্ছি বন্ধুরা। দেশি মুরগি তো জানেন আপনারা, প্রেশার কুকারে অন্যবার দিয়ে নিয়েছিলাম, তা প্রেশার কুকারে এবারে দিইনি। প্রেশার কুকারে দেওয়ার চেয়ে কড়াইতে এইভাবে কষে করা। আর দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এই দেখুন, এই জল সব গায়ে শুকিয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন এবার সব শুকিয়েও গেছে। এবার কিন্তু আমি এবারে জল দিয়ে দেবো। কষানো হয়েছে, কত সুন্দরভাবে কষানো হয়েছে দেখুন, আর দেখে তো কত লোভনীয় লাগছে যে কষানো মাংস খেয়ে নেই। এবার একটু জল দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হতে তো সময় লাগবে, মানে যেখানে দেশি মুরগি ওই জন্য একটু তো জল বেশি লাগবে বন্ধুরা। আর ঝটপট কিন্তু এইভাবে রান্না করলে রান্না হয়ে যাবে বন্ধুরা। আলুটা আলাদা করে ভেজে নিতে অনেকটা সময় লেগে যাবে। আলুটা তো মাংসর সাথে দিয়ে এইভাবে কষিয়ে নিলে আলু কষানো হয়ে গেল, মাংস কষানো হয়ে গেল। তো এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে অনেক তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। আর এর তো সামান্য এক জায়গায় একটু সিদ্ধ ছাড়া অন্য সিদ্ধ হতে ভাব বেরোতে পারবে না, ওই জন্য অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর যারা ঝোল একটু খেতে ভালোবাসেন অবশ্যই একটু ঝোল লাগবে না, যারা ঝোল একদম ভালোবাসেন না তারা তো সরু সরু করে নিতে পারেন। তা আমি তো একটু ঝোল রাখতে হবে, একজন ঝোল ছাড়া তো খেতেই পারে না, তার জন্যই এবার একটু মশলা দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এরপরে দেবো গরম মশলাটা। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার কারণে বন্ধুরা ঝাল ঝাল লাগবে অনেকখানি, আরও ঝালটা কেটে উঠবে, অনেক ভালো লাগবে খেতে। গোলমরিচটা কিন্তু ভেজে গুঁড়ো করে নেবা, এইটা দিলে কিন্তু অনেক ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা ভেজে গুঁড়ো করে রাখা, আমার সাথে কেনা গরম মশলা না বন্ধুরা, এটা ভেজে আমি গুঁড়ো করে দিচ্ছি বাড়িতে, গুঁড়ো করে সেইটা দেবো, তাই অনেকটা সুন্দর মজা লাগবে খেতে এইভাবে। এবার নামিয়ে নেব, একটু ঝোল থাকবে বন্ধুরা।
আর দেখুন নামানো হয়ে গেছে বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আর ঝোল কিন্তু খুব বেশি নেই, ঝোলটা টেনে গেছে। আর কতটা লোভনীয় লাগছে দেখুন। আর ঝাল ঝাল যা হয়েছে, গোলমরিচের গুঁড়োটা দিয়ে পরে আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝালের জন্যই, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝাল হয়েছে খুব, নাকি দারুণ হয়েছে খেতে। তো অবশ্যই করে আপনারা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবেন, আর কমেন্টে জানাবেন কতটা ভালো হয়েছে। শীতের সময় তো একটু ঝাল ঝাল ভীষণ মজা লাগে খেতে। আর সবাই ভালো থাকবেন।